ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, আপনি কেন পালিয়ে যাননি?
বাফুফেতে আমি নির্বাচিত, আমি কারো দয়ায় আসি নাই। প্রবলেম একটাই ছিল, বাংলাদেশ ফুটবল ফেডারেশনে কোনো টাকা ছিল না। মেয়েদের ফুটবল শুনলে আসলে কেউ তাকাতই না, অন্যদিকে চলে যেত। এইভাবে কাজ করলে তো অ্যাকচুয়ালি আমরা ওই টার্গেটে কখনোই পৌঁছাবো না। আমি এইভাবে কাজ করতে চাই না।
বাফুফের ভবন লিজ দিয়ে সালাউদ্দিন সাহেব টাকা নিয়েছেন।
কাজী সালাউদ্দিন চুরি করছে নাকি কিরণ চুরি করছে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কেন পাইনি? বাংলাদেশের স্পোর্টসের ইতিহাসে কোনো মানুষ যদি জেলে গিয়ে থাকে সেটা হলাম আমি। কাজী সালাউদ্দিন তো আসলে তার ঘাড়ে একটা বড় ব্লেম আছে যে সে আওয়ামী লীগের।
এই নারী ফুটবলের সাথে আপনার সংশ্লিষ্টতার জায়গায় আসার আগে আমি বাফুফে নিয়ে প্রশ্ন করতে চাই। বাফুফেতে আপনি অনেক দিন ধরে আছেন, ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, আপনি কেন পালিয়ে যাননি?
জি। আচ্ছা, আমি এখানে আবারও ক্লিয়ার করতে চাই, বাফুফেতে আমি নির্বাচিত, আমি কারো দয়ায় আসি নাই। হ্যাঁ, আমি যখন 2008-এ এসেছিলাম তখন আমি এক্সিকিউটিভ কমিটিতে ছিলাম না, আমি ছিলাম একটা স্ট্যান্ডিং কমিটিতে। তো এরপরে আমি বাফুফেতে পর্যায়ক্রমে নির্বাচিত। তো আমি পালিয়ে কেন যাব? আমি তো এসেছি একটা ভীষণ নিয়ে কাজ করার জন্য। আমি আপনাকে আবারও ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমি কোথাও পোস্ট পজিশনের জন্য কাজ করি না। আমি যেখানেই কাজ করি সেখানে আমি একটা টার্গেট নিয়ে কাজ করি। যেখানে আমি আসছি এই কাজের জন্য আমার ভীষণ, এটা আমি ভীষণ সেট করি, দেন আমি কাজ করি। তো বাফুফেতে যখন আমি 2008-এ গিয়েছিলাম তখন কিন্তু বাফুফেতে একটা ফুটবলারও ছিল না। যদিও অনেকের মতে তারা ফুটবল নিয়ে অনেক কাজ করেছেন, করতেই পারেন, কিন্তু আমি যখন গিয়েছিলাম, আমি যখন দায়িত্ব নিয়েছিলাম তখন একটা ফুটবলারও ছিল না। সেই সময় আমাদের কোচ গোলাম রব্বানী ছোটন ছিলেন, তাকেও জিজ্ঞেস করতে পারেন যে 2009 বা ঢাকাতে কিন্তু এসএ গেমস হয়েছিল, তখন আমাদের একটা ফুটবলারও ছিল না, কোনো ন্যাশনাল টিমও ছিল না। তখন আমরা কি করব, আমরা যেহেতু এটাতে পার্টিসিপেট করব, আমরা ন্যাশন ওয়াইড ট্যালেন্ট হান্ট বলবো না, ওইটাকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করেছিলাম, করে বাছাই করে আমরা নিয়ে এসে একটা টিম তৈরি করেছিলাম এবং আমরা প্রথমবারের মতো তখন ব্রঞ্জ পাই। তো এই হলো শুরু। এই যে বললাম না যে টার্গেট সেট করি, তখন যখন আমি ওখানে দায়িত্ব নিয়েছিলাম, কাজী সালাউদ্দিন যখন আমাকে দায়িত্ব দিয়েছিলেন, স্বাভাবিক কারণেই আমার চিন্তা ছিল যে আমি এই ফুটবলটাকে অনেক দূরে নিয়ে যেতে চাই, ওয়ার্ল্ড কাপে নিয়ে যেতে চাই, তার জন্য আমাকে কাজ করতে হবে। কিন্তু প্রবলেম একটাই ছিল, বাংলাদেশ ফুটবল ফেডারেশনে কোনো টাকা ছিল না, আর যেহেতু মেয়েদের ফুটবল তখন ওই লেভেল থেকে ছিল না, স্পন্সরও পেতাম না। আমি স্পন্সরের জন্য কোথাও গেলে সবাই আমাকে হয়তো পাগলই ভাবতো যে মেয়েদের ফুটবল, মেয়েদের ফুটবল শুনলে আসলে কেউ তাকাতই না, অন্যদিকে চলে যেত। তো এই সিচুয়েশনে আমরা কাজ করেছি 2008 থেকে 2011 পর্যন্ত। তখন চেয়ারম্যান ছিলেন বাচ্চু ভাই মহিলা কমিটির, আমি ছিলাম ডেপুটি চেয়ারম্যান। তো 2008 থেকে 2011 পর্যন্ত এইভাবেই চললো, মানে কোনো রকম। তো একদিন আমি বাচ্চু ভাইকে বললাম প্রথমে, তারপরে বললাম সালাউদ্দিন ভাইকে বাচ্চু ভাইকে বললাম যে বাচ্চু ভাই, আমি আজকে আপনার, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, সে অনেক বেশি my dear ছিল, ভালো ছিল। তো বাচ্চু ভাইকে বললাম যে বাচ্চু ভাই, যেভাবে মেয়েদের ফুটবলটা যাচ্ছে এখানে, তো এইভাবে যদি যায় আমি এই ডেপুটি চেয়ারম্যান আমি থাকতে চাই না, আমার পোস্ট পজিশন দরকার নাই, আমি একটা টার্গেট নিয়ে কাজ করতে আসছি, যদি এইভাবেই আপনারা কন্টিনিউ করেন তাইলে আপনার কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি, আমি আর থাকবো না, আমি এখন দোতলায় যাব, প্রেসিডেন্টকে গিয়ে বলবো যে আমি এইভাবে কন্টিনিউ করা সম্ভব না, আমাকে ছেড়ে দেন। তখন বাচ্চু ভাই বললেন যে না কিরণ, তুমি যেও না। বাচ্চু ভাই আমাকে অনেক ভালোবাসতেন। তো বাচ্চু ভাই বললো তুমি যদি চলে যাও তাহলে তো এই ফুটবলটা নিয়ে আমি কাজ করতে পারবো না, তুমি যেও না, তুমি কি করতে চাও? আমি বললাম বাচ্চু ভাই আপনারা যেভাবে ফুটবলটা, কারণ উনি তো চেয়ারম্যান, আমি ওনার ডিসিশনে কোনো কিছুতে আমি কখনোই বাধা দিতাম না, কারণ উনি অনেক সিনিয়র ছিলেন। তো আমি বললাম বাচ্চু ভাই আপনি তো যেভাবে কাজ করেন আমি আপনাকে সাপোর্ট করে যাই, কিন্তু এইভাবে কাজ করলে তো অ্যাকচুয়ালি আমরা ওই টার্গেটে কখনোই পৌঁছাবো না, আমি এইভাবে কাজ করতে চাই না। ওনার শরীরও তখন খারাপ ছিল, তো আমাকে বলতেছিল যে তুমি তাহলে কিভাবে করতে চাও, তুমি দায়িত্ব নাও, তুমিই করো, আমি তোমার সাথে থাকবো, কারণ আমি তো টাকাও জোগাড় করতে পারবো না, আমি ওইভাবে এফোর্টও দিতে পারবো না, তাহলে তুমি কিভাবে করতে চাও, তোমার প্ল্যানিং কি? তখন আমি বললাম যে বাচ্চু ভাই, আমি তাকে বললাম যে আমি এইভাবে করতে চাই। বললো যে টাকা পাবা কোথায়? আমি বললাম যে তখন যে দেখেন আমি তো ব্যবসা করি, আমার কিছু ব্যবসায়িক কানেকশন আছে, আমি সেখানে ড্রাইভ দিব, দিয়ে আমার বিশ্বাস যে আমি কিছু না কিছু বের করতে পারবো। তখন বললো যে শুরু করো। 2012 আমি আমার পার্সোনাল কানেকশন থেকে একটা এনজিওর মাধ্যমে কথা বলে একটা ফান্ড রেজ করি। সেটা কিন্তু কোনো স্পন্সর ছিল না, সেটা ছিল একটা প্রজেক্ট। সেই প্রজেক্টে আমাকে কাজ করে দিতে হয়েছে। সেটা তার মাধ্যমে যে টাকাটা আসছে সেটা দিয়ে আমি সারা দেশব্যাপী ট্যালেন্ট হান্ট করি, করে 210 জন প্লেয়ারকে বাছাই করে 60টা ভেন্যুতে ঢাকার বাইরে ওদেরকে আবার ট্রেনিং ক্যাম্প করি। দেন 210 জন প্লেয়ার নিয়ে রাজশাহীতে ফাইনালি আমরা একটা টুর্নামেন্ট করি এবং সেখান থেকে একদম ফাইনালি আমরা 46 প্লেয়ারকে বাছাই করে বাফুফের ভবনের চারতলায় নিয়ে আসি। তার আগে আমি প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিনের সাথে সেভারাল টাইম মিটিং করেছি যে আমরা এই করতে চাচ্ছি, উনিও এগ্রি করছেন যে আমরা যদি ইয়ার লং ট্রেনিং না করি এবং আমাদের যদি ভালো কোচিং প্যানেল না থাকে লোকাল এবং ফরেন কম্বিনেশনে, তাহলে আমরা কোনো দিনও ভালো কিছু করতে পারবো না।
আমি একটু সংযুক্ত করি, সেটা হচ্ছে নারীদের ফুটবলে টাকা ছিল না, কিন্তু পুরুষদের ফুটবলে টাকা ছিল। কিন্তু পুরুষদের আমি এই কারণে বলছি যে আপনারা কোটি টাকার সুপার কাপের আয়োজন করেছেন, সালাউদ্দিন সাহেব প্রথমে আসার পরে আর্জেন্টিনা ফুটবল টিমকে মেসি সহ বাংলাদেশে নিয়ে এসেছেন, সেখানে কিন্তু প্রচুর টাকা, এরকম আমরা শুনেছিও যে খবরটা এরকম, বাফুফের ভবন লিজ দিয়ে সালাউদ্দিন সাহেব টাকা নিয়েছেন এবং সেই টাকা ইনভেস্ট করেছেন কোথায়? আর্জেন্টিনা ফুটবল টিম এবং নাইজেরিয়া ফুটবল টিমে, যেখানে আমাদের ফুটবল টিমের অবস্থা খুবই করুণ। আমি এই কারণে বলছি যে ফুটবলে টাকা আছে, কিন্তু হয়তো নারী উইংসে টাকা নাই বা এখানে টাকা নাই, আপনারা দল গঠন করতে পারেননি। আবার আর্থিক দুর্নীতির কথাও আছে, তো অর্থ না থাকলে দুর্নীতি আসে কোথা থেকে?
এগুলো আপনি হ্যাঁ যদি যুক্ত করেন।
আমি আপনার সব প্রশ্নের উত্তর দিব, কোনো সমস্যা নেই। এগুলো তো বাইরে অনেক বেশি স্ক্যান্ডাল আছে, এগুলো কারা করছে? এরা যারা ফুটবলের শত্রু, যারা কাজী সালাউদ্দিনের এগেনস্টের লোক ছিল, এন্টি কাজী সালাউদ্দিন, তারা তাকে কাজ করতে ঠিকমতো দেয়নি বলে এই ধরনের মানে বাইরে বদনামগুলো ছড়িয়েছে। আমি আপনাকে ক্লিয়ার করতে চাই, এই পিছন থেকে আসতেছি এই কারণে যে মহিলা ফুটবলটা একদিনে এখানে চলে আসেনি, এর পিছনে অনেক স্ট্রাগল আছে, সেখানে কারা কাজ করেছে সেটা আপনাদের জানা দরকার, সবারই জানা দরকার। তাহলেই বুঝতে পারবেন যে কাজী সালাউদ্দিন চুরি করছে নাকি কিরণ চুরি করছে, সেটা আপনারা তখনই বুঝতে পারবেন। তো 2012 সালে আমরা যখন ওই করে 46 প্লেয়ারকে আমরা বাফুফে ভবনে নিয়ে আসলাম, তখন প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিনের সাথে আমি বসছি এবং তাকে বললাম যে সালাউদ্দিন ভাই, আমরা তো এখন নিয়ে আসলাম, তো এখন টাকা পাবো কোথায়, কিভাবে চলবে? তখন উনি বলছিলেন যে কিরণ তুমি শুরু করো, একটা কিছু হবেই। তো শুরু করলাম, একটা কিছু তো আর হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, বছরের পর বছর চলে যাচ্ছে, আমরা কোনো স্পন্সর পাচ্ছি না। 2018 সালে গিয়ে সে একটা কিছু হয়েছিল, সেটা হলো ঢাকা ব্যাংক। আপনাদের মাধ্যমে আমি আবারও ঢাকা ব্যাংককে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই যে ওই দুঃসময়ে ঢাকা ব্যাংক আমাদের পাশে এসেছিলেন এবং আজও পর্যন্ত আছেন, ইন ফিউচারও থাকবেন, এবং তারা আসাতে আমরা কিছুটা স্বস্তি পেয়েছিলাম তখন। তো এই যে দেখেন 2012 সাল থেকে 18 সাল কত বছর, 6 বছর। এই 6টা বছর এই গোটা এক্সপেন্সেস বিয়ার করেছি আমি আর প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন। আমার ব্যবসা থেকে যা পয়সা রোজগার হইতো সবাই আমি এখানে ঢালতাম। তো এটা তো অ্যাকচুয়ালি সম্ভব না। আপনাকে আমি মিনিমাম এক্সপেন্সেসগুলো একটু বলি, তাহলে বুঝতে পারবেন। আমরা ওদেরকে নিয়ে এসেছি আন্ডার 12, ওদের পড়াশোনা আমরা কন্টিনিউ করেছি। 3-4টা প্রাইভেট টিউটর ওদের জন্য ছিল। ওদের ডেইলি খাওয়ার জন্য দরকার ছিল 30-35 হাজার টাকা প্রতিদিন। তারপরে ওরা কমলাপুর যাক, বঙ্গবন্ধুতে যাক প্র্যাকটিস করতে, বাস, আমাদের তো এখন বাস আছে, তখন বাস ছিল না, বাস ভাড়া। ওরা ফিরে আসলে ওদেরকে আইস বাথ করতে হয়, আইস, মেডিকেল, এরকম খরচ। তারপরে sports gears, jersey, boot, others, এগুলো আপনি যোগ করেন, দিন শেষে গেলে অনেকগুলো টাকা হবে। তো এইভাবে যদি বছরের পর বছর হয় তাহলে কত টাকা হয়? তো এই টাকাগুলো এই বছরগুলো ধরে আমরা বিয়ার করেছিলাম, আমি আর প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন পার্সোনালি। তো এটা তো সম্ভব না, এই কাজটা
না, কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আপনারা কেন পাননি? যেখানে একজন নারী প্রধানমন্ত্রী ছিলেন এবং ক্রীড়া ক্ষেত্রে তো রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা করা উচিত তার জাতীয় দলগুলোর ক্ষেত্রে। এই জায়গায় আবার আমরা এটাও শুনেছি যে সালাউদ্দিনের মাথার উপরে তার হাত ছিল, কিন্তু তারপরে আপনারা সেখান থেকে কেন সহযোগিতা পাননি? এখানে মানে কোন বিষয়টা কাজ করেছে যার ফলে আমাদের ফুটবলের উন্নয়ন হয়নি?
খুব আপনাকে খুব মানে আবারও আমি ধন্যবাদ দিব এই জন্য যে আপনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কেন পাইনি। মানে মেয়েরা যখন আন্ডার 15 AFC under 15 champion হয়ে আসলো, তখন আমি নর্মালি সবাই যেরকম ফার্স্ট টাইম এই প্রথম মেয়েদের এজ লেভেল চ্যাম্পিয়ন হ্যাঁ হলো, তখন নর্মালি আমরা কথা বলতেছিলাম, কেউ হয়তো এসে বলছে আপা কেন প্রাইম মিনিস্টারের কাছে টাকা চাচ্ছেন না, কেন বলছেন না ওদেরকে সম্বর্ধনা দিতে, কেউ এসে বলতেছে ক্রিকেটকে এত দিত অত দিতে, এই দিচ্ছে ওই দিচ্ছে, আপনি কেন চাচ্ছেন না। তখন মন থেকে কষ্টেই আমি কথাটা বলেছিলাম, এটা কোনো মিডিয়াকে আমি বলি নাই, আনঅফিসিয়াল ডিসকাশনে, যে দেখেন আমরা যে জিতে এসেছি, আমাদেরকে একটা সিম্পল কনগ্রাচুলেশন দেওয়া, টিভি স্কলে যাওয়া, সেটাই আমরা পাই না, আর এগুলো আমরা কোত্থেকে পাবো? তো উনি আসলে ভালোবাসেন ক্রিকেটকে, উনি ফুটবলকে ভালোবাসেন না। জাস্ট এই কথাটা আমি বলেছিলাম, আমি এখনও বলছি। তার জন্য কিন্তু আমাকে জেলে যেতে হয়েছে, সেটা আপনারা জানেন। বাংলাদেশের স্পোর্টসের ইতিহাসে কোনো মানুষ যদি জেলে গিয়ে থাকে সেটা হলাম আমি, এবং তখন আমি ফিফা কাউন্সিল মেম্বার, ঠিক আছে, ফিফা কাউন্সিল মেম্বার, যে কারণে ফিফা আমার জেলে যাওয়ার পরে ফিফা এবং এফসিরও মেম্বার আমি তখন তারা বলেছিল যে আমি যেহেতু ফুটবলের জন্য কথা বলে আমি জেলে গেছি, ফিফা তখন বলছিল একদিনের ভিতরে যদি আমাকে রিলিজ না করে বাংলাদেশকে ব্যান্ড করে দিবে, কারণ আমি তখন ফিফার মেম্বার, ফিফার মেম্বারের জন্য ফিফা তো দাঁড়াবেই। তো এটাও আমাকে শুনতে হয়েছে। আপনি বলছেন কেন দিচ্ছে না, দিচ্ছে না, তাদের ইচ্ছা দেয় না। কারণ হচ্ছে ওখানে একটা অনেক বড় লবিং কাজ করতো এনটি কাজী সালাউদ্দিন, এবং তারা আওয়ামী লীগের লোক ছিল, তারা গিয়া সংসদে কথা বলতো, তারা গিয়া প্রধানমন্ত্রীর সাথে কথা বলতো। আর কাজী সালাউদ্দিন তো আসলে তার ঘাড়ে একটা বড় ব্লেম আছে যে সে আওয়ামী লীগের, সে কোনো লীগেরই না। কাজী সালাউদ্দিন কোনো দল করে না, সে না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, কিচ্ছু না। তার লাইফ হচ্ছে শুধু ফুটবল, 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 আর কিচ্ছু না। তো আপনি যখন ওই চেয়ারটাতে থাকবেন তখন গভর্নমেন্টে যে থাকবে স্বাভাবিক কারণেই তার ভালো রিলেশন রাখতে হবে কাজ করতে হলে, সেটা যেই গভর্নমেন্টই থাকুক, সব গভর্নমেন্টের সাথেই তার ভালো রিলেশন ছিল। আপনি দেখবেন যে সব গভর্নমেন্টই তাকে অ্যাওয়ার্ড দিয়েছে, খালেদা জিয়াও দিয়েছে, শেখ হাসিনাও দিয়েছে, এরশাদ সাহেবও দিয়েছেন। তো সবার সাথেই তার ভালো রিলেশন ছিল, সে কোনো পার্টি করে না।